আমার মা সুলতানা কামাল একটা পাগল এই পাগলের কথায় কেউ কান দিবেন না সুলতানা কামাল একজন বাংলাদেশি নামধারী মানবাধিকার কর্মী সুলতানা কামাল কিছুদিন আগে গ্রিক মূর্তি নিয়ে এক টক শোতে হেফাজত নেতা মুফতি শাখোতের কথার প্রেক্ষিতে বলেছিলেন যদি মূর্তি না থাকে তাহলে মসজিদও থাকার দরকার নেই এই কথা বলার পরই সুলতানা কামাল ষোলো কোটি মানুষের কাছে বেশ সমালোচনার মুখে পড়েন এই ইস্যু নিয়ে যখন সুলতানা কামালের মেয়ে দিয়া চক্রবর্তীকে সাংবাদিকরা প্রশ্ন করেন তখন তিনি তার নিজের মাকে পাগল বলে উল্লেখ করেন দিয়া চক্রবর্তী বলেন আসলে আমার মায়ের কথা কী বলবো সে পাগল হয়েছে সে কবে থেকে যখন আমার হিন্দু বাবা সুপ্রিয় চক্রবর্তীকে বিয়ে করে মুসলিম হওয়া সত্ত্বেও আর সে যে টাকা খেয়ে গলাবাজি করে মানুষকে এসব জানে না অবশ্যই জানে তাকে কয়েকবার না করার পর ও সে বাংলাদেশের কতগুলো নাস্তিক কুকুর আছে তাদের সাথে ওঠা বসা করে তাদের পা চাটে শুনেছি এখনও নাকি সেও নিজেও নাস্তিক হয়ে গিয়েছে